এক গগন কালী। তুফান ঝড় রঞ্জ দিবার নিশি প্রাতে মু দেখিনু একা, তুমি ছিলা সকল অগোচরে। তব নয়ন মাঝে নিরাশার অশ্রু, হাজারো ব্যথা করিছে ভিড় তব শূন্য হৃদ মাঝে। থাকিবা শূন্য পড়িয়া তোমার দেখিবা সাধের ঘর, সব পাখি ধরিয়া তান তুমি রবা নীরবে নিশ্চুপ। কেহ নাহি ফিরিবে সখা, পরদেহ জ্বলিলে সুখ। নিজ বাসা থাকিতে তুমি খুঁজিয়াছ দুস্থ সুখ। মরণে মরিও তুমি চাতক পাখির ন্যায়, পড়িবে না বাড়ি আসিবে না ফিরে শ্রাবণের পাল ছেঁড়া নীড়ে। যাহারে ঠেলিয়াছ তুমি করিয়াছ দূর, সে যে আর ফিরিবে না, অভিমান জুড়িয়াছে সুর। নতুন প্রেমিক তাহার বাঁধিয়াছে নৌকার পাল, বিধি তুমি হও মাঝি এই বেলা আগুয়ান।